ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আজ মা এবং বোনেরা পণ্য দ্রব্যে পরিণত হয়েছে, বিক্রির বস্তুতে পরিণত হয়েছে। কেউ টাকার বিনিময়ে বিক্রি করে, কেউ ফ্রিতে বিক্রি করে। খুলেন টিভিতে যে কোনো অ্যাড, ছেলেদের প্যান্টেরও যদি অ্যাড হয়, ছেলেদের গেঞ্জিরও যদি অ্যাড হয়, মেয়ে থাকবে, ওই মেয়ে তার চেহারার বিনিময়ে টাকা ইনকাম করতেছে। বিমানে উঠেন, কোনো কুৎসিত নারীর চাকরি হবে না, কোনো অসুন্দরী নারীর চাকরি হবে না, ওই মেয়ে তার চেহারা দিয়ে টাকা ইনকাম করতেছে। নিজেদেরকে গরু ছাগল উটের মতো, গম ধান চাউলের মতো পণ্য দ্রব্য বানিয়ে নিয়েছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতা, আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সবই সম্পদ। ওয়া খায়রু মাতাইহাল মারা সালিহা, আর শ্রেষ্ঠ দামি সম্পদ হচ্ছে সতী সাধবী মা, সতী সাধবী নারী, সেই হচ্ছে দামি সম্পদ। আপনি বলবেন আপনার স্ত্রী ঘরে বেকার বসে আছে, আপনার মেয়ে ঘরে বেকার বসে আছে, তাই গার্মেন্টসে কাজ করতে পাঠিয়েছেন, তাই কলেজে চাকরি করতে পাঠিয়েছেন। আমি বলবো আপনি মিথ্যা কথা বলছেন। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আসমানের নিচে দুনিয়ার উপরে কেউ যদি বলে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হাজার তলা বিল্ডিং তৈরি করা, কেউ যদি বলে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পারমাণবিক বম তৈরি করা, কেউ যদি বলে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মঙ্গল চন্দ্র গ্রহে যাওয়া, আমি বলবো মিথ্যা কথা। আল্লাহর কসম, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ দামি কাজ হচ্ছে একজন ছোট্ট শিশুকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। অতএব আমাদের মা এবং বোনেরা ঘরে বেকার নয়, এটা তাদের দায়িত্ব। এই দায়িত্ব তাদেরকে পালন করতে হবে। এই জন্যই আব্বু বক্তব্যে বলে থাকে, সন্তান জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না, পাগলিও বাচ্চা জন্ম দিতে পারে। তাহলে পাগলি এবং আমার এবং আপনার মা এবং বোনের পার্থক্য কি থাকলো? দায়িত্ব পালন করার নামই পার্থক্য। যে মা বিসমিল্লাহ বলে সন্তানকে দুধ পান করাতে জানে না, যে মা গান বাজিয়ে সন্তানের কান্না থামায়, সে সন্তান কোশ্চিনকালেও সৎ সন্তান হতে পারে না। এইরকম মায়ের পেট থেকে সালাহুদ্দিন আইয়ুবীর জন্ম হবে না, ইমাম বুখারী ইমাম মুসলিমের জন্ম হবে না। এই জন্য ইহুদি খ্রিস্টান বিশ্বের একটাই লক্ষ্য, মুসলিম নারীদের ধ্বংস করে দাও, মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাবে। নারীরা ধ্বংস তো সমাজ ধ্বংস। নারীরা যখন বেহায়া হয়ে রাস্তায় চলাফেরা করবে, গার্মেন্টসে কাজ করবে, চাকরি করবে, সন্তানকে লালন পালন করা ছেড়ে দিবে অথবা লালন পালন করা জানবে না, তখন এমনিতেই মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাবে। এই জন্য তাদের সকল চক্রান্তের মূল লক্ষ্য হচ্ছে আমাদের মা এবং বোনেরা। কিন্তু দুঃখিত, আমাদের মা এবং বোনেরা তাদের মূল্য বুঝতে পারে না। কেমনে বুঝবে? ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম যখন সারাকে সাথে করে নিয়ে অত্যাচারী বাদশার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, অত্যাচারী বাদশা যখন সারাকে নিয়ে নিল, যখন তার সাথে খারাপ কাজের জন্য এগিয়ে যাচ্ছিল, বাদারাত ইলাস সালাত, সাথে সাথে সারা সালাতের দিকে এগিয়ে গেলেন। আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ, সালাত আদায় করে আল্লাহকে ডাকতে হয়। হাত তুলে বলেন, আল্লাহ, আমি চিরজীবন আমার এই শরীরে আমানতের হেফাজত করেছি, কোনোদিন খেয়ানত করিনি। আজ আমি বিপদে, অত্যাচারী বাদশা আমাকে ভোগ করতে চায়, আল্লাহ আজকে আমার ইজ্জত রক্ষার দায়িত্ব তোমার উপর। সাথে সাথে অত্যাচারী বাদশার হাত অবশ হয়ে গেল। এর নাম একজন সতী সাধবী নারীর মূল্য ইসলামে। যান হজ করতে সাফা মারওয়া পাহাড়ে দৌড়াচ্ছেন, এখনো শত শত মানুষ দৌড়াচ্ছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাফা মারওয়া পাহাড়ে দৌড়িয়েছিলেন। কেন? একজন সতী নারী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার সন্তানকে পানি পান করানোর জন্য এই সাফা মারওয়া পাহাড়ে সাতবার দৌড়িয়েছিলেন। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। দুনিয়ার মানুষ জেনে রাখো, মা এবং বোনেরা যখন সতী হয়ে যায়, সৎ হয়ে যায়, তখন তাদের মূল্য কত দেখো। হাজেরা যখন সাফা মারওয়ায় দৌড়ালো, আমি আল্লাহ সেই সাফা মারওয়াকে চিরদিনের জন্য নিদর্শন বানিয়ে দিলাম। কিয়ামত পর্যন্ত মানুষ সেখানে তাওয়াফ করতে থাকবে। এটা হচ্ছে নারী সতী মা এবং বোনের মূল্য। অতএব মা এবং বোনদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের দায়িত্ব বুঝে এই জাতি, এই সমাজকে বাঁচানোর চেষ্টা করুন। যুবক সমাজকেও আহ্বান করব, তোমরাও তোমাদের দায়িত্ব বুঝে কোরআন এবং হাদিসের দাওয়াত ঘরে ঘরে ছড়িয়ে দাও। এবং উপস্থিত জনসমাজকেও আহ্বান করব যে আমরা হাদিস মানতে বাধ্য, হাদিসের উপর আমল আমাদেরকে করতে হবে, হাদিসের চর্চা আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষে এসে আপনাদেরকে অনুরোধ করব, আমি খাকসার আব্দুল্লাহ মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি, এখন মাস্টার্সে পড়তেছি। আমার জন্য দুয়ার দরখাস্ত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার রাসূলের হাদিসের খাদেম হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং আপনারা আজকে একটি বই পাবেন, আছে কিনা জানি না, মিন্নাতুল বারি, থাকলে নিয়ে যাবেন, আমার লেখা সহিহ বুখারীর প্রথম ব্যাখ্যা গ্রন্থ। এছাড়া আরো যে বইগুলো আছে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমরা হাদিস মানতে বাধ্য, এই যে বিষয়ে বক্তব্য দিলাম এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে এই বইয়ের মধ্যে, এই বইটিও আমার লেখা, নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করতে ভুলবেন না। আমি আমার ছোট দুই ভাইয়ের জন্য দোয়া চাই। একজন জামিয়া সালাফিয়া বানারসে এবছর দাওরা শেষ করবে, ভারতের বানারসে, আর একজন মুসলিম বিশ্বের সবচেয়ে পুরাতন বিশ্ববিদ্যালয় জামিয়া আজহার, আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, তাদের জন্য দোয়া চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকেও কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।